আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত সুধী, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওয়া আরদাহা, তেনার জীবনেতে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। তিনি একমাত্র মহিলা যিনি ছিলেন এই উম্মতের মহিলাদের ভিতরে সর্বসেরা ফাকিহ, ফাকিহা, মুহাদ্দিসা। এত বড় জ্ঞানী ছিলেন যে সাহাবায়ে কেরাম পর্যন্ত, পুরুষ সাহাবায়ে কেরাম, তারা কোনো মাসালায় জটিলতা অনুভব করলে তার নিকটে আসতেন, পর্দার অন্তরালে থেকে তার নিকটে সমাধান চাইতেন এবং তিনি সুন্দর সমাধান দিতেন, যার ফলে পরিতুষ্ট হয়ে ফিরে যেতেন। তে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন মুত্তাকিয়া, ফাকিহা, মুহাদ্দিসা ছিলেন, অনেক তাকওয়াবান এবং দুনিয়া বিমুখ ছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একসময় তাকে একটি হার দিয়ে পাঠিয়েছিলেন উপহার, যার মূল্য 1 লাখ টাকা। ও হারটিকে উনি বিক্রি করে দিয়ে মদিনার অলিতে গলিতে যত ফকির মিসকিন ছিল, অভাবে অসহায় ছিল, তাদের মধ্যে এই অর্থটা উনি বিক্রি করে দেন, দিয়ে দেন, দান করে দেন। তো উনি যদি দুনিয়া লোভী হতেন তাহলে এটা একটা বড় ধরনের অ্যামাউন্ট সেই যুগে, 1000 দেরহাম কম কথা নয়। তো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে এটা বিশেষভাবে দিয়েছেন, কারণ তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক প্রিয়তমা বিবি, তাই সম্মান করে দিয়েছেন। কিন্তু উনি নিজের সৌন্দর্যের জন্য ব্যবহার না করে বা ওটা বিক্রি করে নিজেকে সমৃদ্ধ না করে উনি দান করে দিয়েছেন। তো বলা হয়ে থাকে তার দাসী বলেছিল যে একটা টাকা তো রাখতেন বা 2-3টা দেরহাম রাখতেন, গোশত খেতে অনেক জায়গায় খাওয়া হয়নি। তখন বলেছিলেন যে তুমি আগে বললে না।